হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মূর্তি পূজারক। জন্মগতভাবেই মূর্তির প্রতি তার আন্তরিক বিশ্বাস ছিল। তার অন্তরে ইসলামের বিরোধিতার আগুন সবসময় জ্বলতে থাকে। ধীরে ধীরে যখন মুসলমানের সংখ্যা দিন দিন বেড়ে চলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছেন, ঠিক তখনই দুনিয়া হতে ইসলামকে ধ্বংস করে ফেলতে কোরাইশরা অনেক ষড়যন্ত্র শুরু করে এবং সবার সমন্বয় পরামর্শ করে তারা এই সিদ্ধান্তে উপনীত হল যে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া হতে চিরদিনের জন্য খতম করতে হবে। শুধু তাই নয়, তাদের মধ্যে একজন ঘোষণা করলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মস্তকটি মৃত অথবা জিন্দা নিয়ে আসবে তাকে এক সহস্র স্বর্ণমুদ্রা এবং এক হাজারটি উট পুরস্কার করবেন। যদি তোমাদের মধ্যে এমন কেউ থাকো তাহলে এই কাজ সমাধান করে ঘুষিতে পুরস্কার নেও। সবাই তখন চিন্তায় পতিত হল কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মস্তক আনা যায়। এই নিয়ে সবাই সবার দিকে তাকিয়ে দেখতে লাগলো। হঠাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে বলল, আমি এ কাজ করে দিচ্ছি, আমি মুহাম্মাদের মাথা কেটে আনব এবং সবার সামনে উপস্থিত করব। আমি পুরস্কারের জন্য ললায়িত নয়। আমি সবার সম্মুখে ওয়াদা করছি যে মুহাম্মাদের শির আমার হাতে না আসা পর্যন্ত আপনাদের সাথে দেখা করব না। আর আমি এই পণ করছি যে তার মাথা কেটে আপনাদের সামনে উপস্থিত করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর বৃত্তপূর্ণ উক্তি শুনে সবার মনে করল এবার নিশ্চয়ই মুহাম্মাদের আর বেঁচে থাকা হবে না, তার আর বাহাদুরি আর থাকবে না। যেহেতু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খতম করার জন্য খোলা তলোয়ার নিয়ে গিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতে নিয়ে রওনা দিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে। তলোয়ার হাতে নিয়ে ছুটে চললেন। কিছুক্ষণ যাওয়ার পরে পথের মধ্যে ওমরের এক ঘনিষ্ঠ বন্ধু নাইম বিন আবদুল্লাহকে দেখতে পেলেন। তখন নাইম বিন আবদুল্লাহ ওমরকে জিজ্ঞাসা করলেন, হে ভাই ওমর, তুমি তলোয়ার হাতে নিয়ে কোথায় যাচ্ছ? তখন ওমর বললেন, আমি ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য তলোয়ার হাতে নিয়ে বের হয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে তখন ওমরের বন্ধু নাইম বিন আবদুল্লাহ বললেন, ওমর, তুমি ইসলামের নবী মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছ, আর এদিকে তোমার ঘরের খবর জানো? তখন ওমর বললেন, কি হয়েছে? আবদুল্লাহ বললেন, তোমার বোন এবং ভগ্নিপতি মুসলমান হয়ে গিয়েছে। এই কথা শুনে ওমরের মাথায় রক্ত উঠে গেল। ওমর তার বন্ধু আবদুল্লাহকে বলল, তোমার কথা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। এই কথা শুনে ওমরের বন্ধু আবদুল্লাহ বলল, ওমর, আমি একটু মিথ্যা বলিনি, তুমি বাড়ি যাও, তারপরে খোঁজখবর নিয়ে দেখো, ভালো করে জেনে নিও। কিন্তু এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিশ্বনবীকে হত্যা করার উদ্দেশ্যে না গিয়ে বোন এবং ভগ্নিপতির বাড়ির দিকে রওনা করলেন। এখানে বলা বাহুল্য, ওমরের বন্ধু নাইম বিন আবদুল্লাহ ইতিপূর্বে মুসলমান হয়ে গিয়েছে। ওমর যখন বোনের বাড়িতে প্রবেশ করলেন তখন তিনি ঘর থেকে কোরআনুল কারিমের শব্দ শুনতে পাচ্ছিলেন। কে পড়ছিল কোরআনের সেই মধুর বাণী? তখন ওমর ঘরের বাইরে অল্প কিছুক্ষণ দাঁড়িয়ে কোরআনের সেই আয়াতগুলো কিছুটা শুনছিলেন। তারপর হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে প্রবেশ করেন। ওমরকে দেখে ওমরের বোন এবং ভগ্নিপতি কোরআনের আয়াতের পাটলিপিগুলো লুকিয়ে ফেললেন। তারপর ওমর তাদের উদ্দেশ্যে বললেন, শুনেছি তোমরা নাকি মুসলমান হয়ে গিয়েছো। তখন তারা জবাবে কোনো কথাই বলল না। ওমর আবার জিজ্ঞাসা করলেন, তোমরা মুসলমান হয়ে গিয়েছো, এই কথা সত্য নাকি মিথ্যা, আমাকে বলো। তখন তার বোন ওমরকে জবাব দিলেন, হ্যাঁ, আমরা মুসলমান হয়েছি, এটা সত্যি কথা। তখন ওমর তাদেরকে বললেন, তোমরা ঘরের মধ্যে এতক্ষণ কি পড়তেছিলা? তখন ওমরের বোন ফাতেমা জবাব দিলেন, আমরা এতক্ষণ ঘরের মধ্যে কোরআনুল কারিমের একটি সূরা পাঠ করছিলাম। তখন ওমর তাদেরকে বললেন, আমিও তোমাদের ওই কোরআনুল কারিমের সূরাটি শুনতে চাই, আমাকে একটু পরে শোনাবে? তখন ওমরের ভগ্নিপতি ও ওমরের বোন ফাতেমা বললেন, তুমি এই কোরআনের সূরা শুনতে হলে তোমাকে অবশ্যই গোসল করে পাক পবিত্র হয়ে আসতে হবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে পাক পবিত্র হয়ে আসেন। তারপর ওমরের বোন এবং ভগ্নিপতি কোরআনুল কারিমের সূরা তোহা পাঠ করে শোনালেন। ওমর সূরা তোহা শুনে মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে পড়লেন। ওমর ভাবতে থাকেন, এত সুন্দর সুমধুর কোরআন কোনো মানুষের দ্বারা সৃষ্টি হতে পারে না, এটা কেবল আল্লাহ পাক রব্বুল আলামিনেরই বাণী। তখন ওমর আর এক মুহূর্ত ঘরে দেরি করে না। ওমর সাথে সাথে ঘর থেকে বের হয়ে নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা করলেন। তখন ওমরের তলোয়ারটা ওমরের হাতেই ছিল। এদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের কাছে খবর আসলো, ওমর তলোয়ার নিয়ে নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে আসতেছে। এই খবর শুনে সাহাবীরা উত্তেজিত হয়ে পড়লেন। সাহাবীরা নবীজিকে উদ্দেশ্য করে বললেন, নবী গো, আপনি শুধু হুকুম করেন, ওমর যত বড়ই পালোয়ান হোক না কেন আজকে এখান থেকে জীবিত ফেরত দেব না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বক্কর বলছি, আমি জীবিত রয়েছি, আমি থাকতে ওমর আপনার গায়ে একটি আঁচড় পর্যন্ত দিতে পারবে না। এবার বিশ্বনবীর সমস্ত সাহাবীদের উদ্দেশ্যে লক্ষ্য করে বললেন, হে সাহাবীরা, তোমরা ধৈর্য ধরো, শান্ত হও, ওমর আগে আসুক, আমি দেখি তার কি উদ্দেশ্য।
কিছুক্ষণ পর দেখা যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার উঁচু করে নবীজির দরবারে আসতেছেন। সমস্ত সাহাবীরা যার যার পজিশনে দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা প্রস্তুত নিয়ে নেন, আজকে এখান থেকে ওমরকে জীবিত ফেরত দেওয়া যাবে না। ওমর যখন কিছুটা কাছাকাছি চলে আসলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদের উদ্দেশ্যে লক্ষ্য করে বলতে লাগলেন, হে সাহাবীরা, তোমরা কেউ কিছুই ওমরকে বলবে না। ওমরের ব্যাপারটা যা করার আমি নিজেই করব। এরপর ওমর যখন বিশ্বনবীর খুব কাছাকাছি চলে আসলেন, তখন নবীজি তার হাত দিয়ে ওমরের জামার কলার চেপে ধরে বললেন, হে ওমর, কি উদ্দেশ্য নিয়ে তুমি এখানে এসেছো? সাথে সাথে ওমরের হাত থেকে তলোয়ার পড়ে যায়। ওমর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর চাঁদমাখা মায়াবী চেহারা দেখে মুহূর্তেই পাগল হয়ে গেল। ওমর চিৎকার দিয়ে নবীজিকে ডেকে বললেন, নবী গো, আপনি এক্ষুনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। ওমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবীরা সাথে সাথে নারায়ে তাকবীর দিয়ে উঠলেন। সাহাবীদের মধ্যে আনন্দের রোল বয়ে গেল। সবাই আল্লাহু আকবার বলে তাদের তলোয়ারগুলো উঁচু করে দাঁড়িয়ে গেলেন। সমস্ত সাহাবীরা নারায়ে তাকবীর বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রহণ করে নিলেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পরে মুসলমানদের মধ্যে নতুন শক্তির চেতনা জেগে উঠল। সবাই প্রকাশ্যে আল্লাহর নাম জপতে থাকলো। আবু জাহেলের কানে এই খবর যাওয়ার পরে আবু জাহেল রাগে ক্ষোভে ফেটে পড়লেন। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই আবু জাহেলের কাছে গেলেন এবং আবু জাহেলকে গিয়ে বললেন, আপনি কি শুনেছেন আমি মুসলমান হয়ে গিয়েছি? তখন আবু জাহেল চুপ থাকলেন। ওমর আবারও বললেন, আপনি কি শুনতে পেরেছেন আমি যে মুসলমান হয়ে গিয়েছি? কিন্তু আবু জাহেল সব কিছু শুনতে পেয়েও না শোনার মতো চুপ করে বসে থাকলেন, কারণ আবু জাহেলের কোনো ক্ষমতাই ছিল না এই কথা শোনার পরে ওমরের উপর আক্রমণ করার। পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদেরকে নিয়ে প্রকাশ্যে মক্কার আজান দিয়ে নামাজ আদায় করলেন। এই দৃশ্য তখন সমস্ত মক্কাবাসীদের কাছে এক বিস্ময়ের জন্ম দিয়েছিল, কেননা এর আগে মুসলমানরা কখনই প্রকাশ নামাজ আদায় করেনি। তখন কাফেরদের মধ্যে একজন দৌড়ে গিয়ে আবু জাহেলের কাছে খবর নিয়ে গেল এবং আবু জাহেলকে বলল, আপনি শুনতে পেরেছেন কি ওমর প্রকাশ্যে সমস্ত মুসলমানদেরকে নিয়ে মক্কাতে নামাজ আদায় করে? আবু জাহেল এই খবর শোনার পরেও কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেনি, কেননা এই মুসলমানদের নেতৃত্ব ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন বিশ্বনবীর কাছে একজন মুসলিম আর একজন ইহুদি জমি সংক্রান্ত একটি সমস্যা নিয়ে বিচারের জন্য নবীজির কাছে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ঘটনার বর্ণনা শুনে রায়টি ইহুদির পক্ষে দিয়ে দেন, কিন্তু মুসলিম ব্যক্তিটি এই রায়ে সন্তুষ্ট হতে পারেনি। তিনি প্রথমে নবীজির দরবার থেকে বের হয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, আমি ও আরেকজন ইহুদির মাঝে জমি সংক্রান্ত বিষয় সমস্যা হয়েছিল, কিন্তু আমি একজন মুসলিম এটা জেনেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায়টি ইহুদির পক্ষে দিয়ে দিয়েছেন, আমার পক্ষে রায়টি দিল না। হে আবু বকর, আমি এখন তোমার কাছে এসেছি, তুমি কি এই বিষয়ে কিছু করতে পারবে আমার পক্ষে? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুসলিম ব্যক্তিকে বললেন, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করে দিয়েছেন তার উপর আর কোনো ফয়সালা থাকতে পারে না, আপনি এবার আপনার বাড়িতে যেতে পারেন। তখন মুসলিম ব্যক্তিটি এই কথা শুনে আবু বকরের বাড়ি থেকে বের হয়ে আসলেন, কিন্তু সে মনে মনে সন্তুষ্ট হতে পারলেন না। তারপর সে চিন্তা করলেন হযরত ওমরের কাছে নালিশ নিয়ে যাবেন। এরপর ওই মুসলিম ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ নিয়ে আসলেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে ওই মুসলিম ব্যক্তিটি নালিশ করলেন। তিনি বললেন, হে ওমর, আমি এবং একজন ইহুদির মাঝে জমি সংক্রান্ত বিষয় নিয়ে একটি সমস্যা হয়েছিল, কিন্তু বিশ্বনবীর কাছে একটি সুষ্ঠু ফয়সালার জন্য গিয়েছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকই ফয়সালা করেছেন, কিন্তু রায় দিয়েছেন ইহুদির পক্ষে। আমি যে একজন মুসলিম, আমার পক্ষে কোনো রায় দিল না। ওমর, আমি এখন তোমার কাছে এসেছি, তুমি কি কিছু করতে পারবে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কিছু না বলে মুসলিম ব্যক্তিকে বললেন, ঠিক আছে ভাই, তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে এর ফয়সালা নিয়ে আসতেছি। এই বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বড় তলোয়ার নিয়ে ঘর থেকে বের হয়ে আসলেন এবং এক কোপে তার শরীর থেকে কল্লা আলাদা করে দিল এবং বলল, তোমার কত বড় সাহস, বিশ্বনবী যেটার ফয়সালা করে দিয়েছে তার বিরুদ্ধে তুমি আমার কাছে নালিশ নিয়ে এসেছো, তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই নবীজির জন্য পাগল ছিলেন, এতটাই নবীজিকে ভালোবাসতেন এবং নবীজির সমস্ত সিদ্ধান্তগুলোকে চোখ বুজে মেনে নিতেন। আল্লাহ রবুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতটাই সম্মানিত করেছিলেন যে মক্কার সমস্ত কাফেরেরা ওমরের ভয়ে থরথর করে কাঁপতে থাকত। একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে একদিন দুইজন সহোদর ভাই এক বালককে টেনে খিঁচড়ে নিয়ে আসলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, কেন এই বালককে এমনভাবে ধরে নিয়ে আসছো? উত্তরে ওনারা বললেন, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। সাইয়্যিদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বালককে বললেন, আপনি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছেন? বালকটি বললেন, হ্যাঁ, আমি এই কাজ করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়ছিল, তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল।
যা উটের চোখে লাগে। আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছে, যা দেখে আমার অনেক রাগ হয়ে যায় এবং অন্য একটি পাথর নিয়ে আমি তার বাবার গায়ে ছুঁড়ে মারি। পাথরটি তার মাথায় লাগে এবং উনি ওখানেই মারা যান। সাইয়্যিদেনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুই ভাইদেরকে বললেন, আপনারা কি এই লোকটিকে ক্ষমা করবেন? তখন দুই ভাই জবাব দিলেন, না, আমরা একে কোনোভাবেই ক্ষমা করব না। আমরা আমার পিতার জানের বদলে এর জান চাই। সাইয়্যিদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বালকটির কাছে জানতে চাইলেন, আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বললেন, আমার ছোট ভাইয়ের সম্পদ আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ আমার কাছে রেখে গিয়েছিলেন, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছিলাম। আমি তিন দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। হে আমিরুল মুমিনিন, আপনি আমাকে বিশ্বাস করুন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাকে বিশ্বাস করতে পারি যদি একজন জামিন জোগাড় করতে পারেন। তিনি নিশ্চয়তা দেবেন যে আপনি ফিরে আসবেন। বালকটি দরবারের চারদিকে তাকালো, এত মানুষের মধ্যেও কেউ তার জামিন হলো না। হঠাৎ দরবারের পিছন থেকে একটি হাত উঠল। সেই হাতটি ছিল বিশিষ্ট সাহাবী হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তার জামিন হব। প্রিয় দর্শক, জানার বিষয়, জামিন হল যদি বালকটি ফিরে না আসে তাহলে বালকের পরিবর্তে হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরোচ্ছেদ করা হবে। সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, কিন্তু বালকটি আর ফিরে আসলো না। তৃতীয় দিন দুই ভাই হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। তখন আবুজার গিফারি বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার শরীফের দিকে রওনা করলেন। পবিত্র মদিনা শরীফের অধিবাসীগণও হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন পিছন যেতে লাগলেন। সবাই দেখতে চান যে কি ঘটে আজকে। আজকে সত্যিই কি হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বালকের পরিবর্তে এত বড় শাস্তি কার্যকর করা হবে? চারদিকে নীরবতা। কি হতে চলছে? মাগরিবের সময় হতে চলছে, তারপর সেই বালকের কোনো খবর নেই। তখন সবাই ধরে নিল আবুজার গিফারিকে তার সাজা ভোগ করতে হবে, কেননা তিনি তার জামিন নিয়েছিলেন। সময় যখন একদম শেষ প্রান্তে, তখন মাগরিবের কিছুক্ষণ আগে সেই বালক চিৎকার দিয়ে দৌড়ে এসে সেখানে পৌঁছালো। তাকে দেখে সাইয়্যিদিনা ওমর বালকটিকে জিজ্ঞাসা করলেন, হে বালক, আপনি কেন ফিরে এসেছেন? আমি তো আপনাকে আনার জন্য কোনো লোক পাঠাইনি, কোনো জিনিসটা আপনাকে ফিরিয়ে আনলো?
বালকটি বললেন, আমি চাই না যে কেউ একজন বলুক মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে কথা রাখিনি, তাই আমি ফিরে এসেছি। সাইয়েদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু যর, আপনি কেন এই বালকের জামিন হলেন? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল, কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এই কথা শুনে দুই ভাই বললেন, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। তারপরে এই দুই ভাই বালকটিকে ক্ষমা করে দিল। এরপর বালকটি মুক্তি পেয়ে গেল। সুবহানাল্লাহ। মদিনায় হিজরতের বেশ কয়েক বছর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়ে চলে যান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরলোক গমন করেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের সম্পূর্ণ দায়িত্ব তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে পড়েন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলিম উম্মাহর দ্বিতীয় খলিফা এবং একই সাথে তিনি ছিলেন অর্ধেক পৃথিবীর বাদশাহ। তার খেলাফতকালে মুসলিম উম্মাহ সবচেয়ে আরাম ও শান্তিময়ভাবে জীবনযাপন করতে পেরেছে। তিনি অর্ধেক পৃথিবীর বাদশাহ হয়েও প্রতি রাতে মানুষের বাড়িতে গিয়ে খোঁজ খবর নিতেন এবং খবর নিতেন, বাড়িতে বাড়িতে গিয়ে দেখতেন কার ঘরে কি আছে, কার ঘরে অভাব আছে। যদি কারো ঘরে অভাব দেখতে পেত, তারপর তিনি সরকারি কোষাগার থেকে সে অভাবী মানুষদের বাড়িতে খাবার পাঠাতেন। একদিন তিনি রাতের বেলা খোঁজ নিতে গিয়ে এক বাড়িতে লক্ষ্য করলেন একটি ঘরের মধ্যে দুটি বাচ্চা কান্না করছে এবং একটি চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে এক মা কি জানি নাড়াচাড়া করছে আর বাচ্চাদেরকে বলছে, আর একটু পরেই তোমাদের খাবার হয়ে যাবে। এই বলতে বলতে অনেক সময় হয়ে গেল, কিন্তু খাবার হচ্ছে না। একটা সময় বাচ্চারা ঘুমিয়ে পড়ছে। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় গোপন রেখে সেই মহিলার ঘরে প্রবেশ করেন। সেই মহিলাকে জিজ্ঞাসা করেন, আপনি চুলায় কি রান্না করছেন? আর আপনার ছেলেদেরকে তো কিছুই দিলেন না, তারা তো না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তখন মহিলা জবাব দিলেন, আজকে রাতে খাবারের মতো আমার ঘরের মধ্যে কিছুই ছিল না। বাচ্চারা পাশে কান্না করছিল, বারবার আমার কাছে খাবার চাচ্ছিল। আমি নিরুপায় হয়ে গিয়েছিলাম, কিভাবে কোথা থেকে বাচ্চাদের খাবার এনে দিব। তাই তো ডেক্সির মধ্যে কোনো একটি কিছু দিয়ে আমি নাড়াচাড়া করে অভিনয় করছিলাম আর বাচ্চাদেরকে বলছিলাম, এই তো তোমাদের খাবার হয়ে আসছে, একটু পরেই খাবার চলে আসবে, তোমরা খেয়ে ঘুমাতে পারবে। এই বলতে বলতে আমি অপেক্ষা করছিলাম যে কখন বাচ্চারা ঘুমিয়ে যাবে। একটা পর্যায়ে বাচ্চারা ঘুমিয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার মুখে এমন কথা শুনে সেখান থেকে তাৎক্ষণিক বের হয়ে আসেন।
এবং সেই রাতে সরকারি কোষাগার থেকে আটার বস্তা নিয়ে একটি সিপাহী দিয়ে সেই মহিলার বাড়িতে পৌঁছে দেন। সেই মহিলা তখন ওই রাত্রিবেলায় সেই আটা দিয়ে রুটি বানিয়ে তার ছেলেদেরকে ঘুম থেকে উঠিয়ে সেই রুটি খাওয়ালেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করলেন এবং মোনাজাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন। হযরত ওমর সবসময় চিন্তা করতেন যে প্রজারা কিভাবে সুখে থাকবে, কিসে তাদের দুঃখ কষ্ট দূর হবে, এবং চিন্তা নিয়ে তিনি সবসময় ব্যস্ত থাকতেন। হযরত ওমর রাত্রিতে একজন সঙ্গীকে নিয়ে রাজধানীর আশেপাশে নগরের পথে পথে পল্লীর আনাচে কানাচে ঘুরে বেড়াতেন। কে কোথায় কিভাবে আছে, কারো কোনো বিপদ হয়েছে কিনা, কেউ কিছু অন্যায় করছে কিনা তার সন্ধান করে ফিরতেন। এক রাত্রে তিনি একটি কুটিরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় শুনতে পেলেন ঘরের মধ্যে দুইজন চাপা স্বরে কথা বলছে। একজন বয়স্ক রমণী তার কন্যাকে বলছিল, আমরা খুবই গরিব, দুধ বিক্রি করে যা সামান্য কিছু লাভ হয় তাতে আমাদের দুবেলা ভাত জোটে না। দুধে যদি কিছুটা পানি দেওয়া যায় তাহলে কিছু লাভ বেশি হতে পারে, এতে আমাদের অবস্থা পরিবর্তন হয়ে যেতে পারে। কন্যা তার মাকে বাধা দিল, বলল, মা, এটা তো অন্যায় কাজ। খলিফা কি হুকুম জারি করেছেন তা কি আপনার স্মরণে নেই? দুধে পানি মেশালে আমাদের অপরাধ হয়ে যাবে। আমরা যদি ধরা পড়ি তবে খলিফার বিচারে আমাদের কঠোর শাস্তি হবে। ওই কন্যা তখন জবাব দিলেন, কেউ না বুঝুক না দেখুক, কিন্তু আল্লাহ তাআলা সকলকে দেখছেন, তার চোখে কিছুটি ফাঁকি দেওয়া যাবে না। আমরা মুসলমান, আমাদের এই অন্যায়ের কাজ করা কখনোই উচিত হবে না। মা বললেন, তুমি ঠিক কথাই বলেছ, আর কখনো এমন অন্যায়ের কথা চিন্তা করব না। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাতা এবং কন্যার কথা শুনে পথ চলতে লাগলেন। সঙ্গী আসলামকে বললেন, মেয়েটির সাধ্যতার তুলনা হয় না, শুধুমাত্র হাজার দেরহামে এই বালিকার পুরস্কার হয় না। আগামীকাল দরবারে হাজির হবার জন্য তাদেরকে ডেকে পাঠাবে, আমি এই বালিকাকে উপযুক্ত পুরস্কার প্রদান করব। পরদিন যথাসময়ে দরবার বসল। আসলাম পূর্ব নির্দেশ অনুযায়ী মাতা ও কন্যাকে দরবারে উপস্থিত করলেন। খলিফা সেদিন দরবারে দেশের জ্ঞানী গুণীদের হাজির হবার জন্য অনুরোধ জানিয়েছিলেন এবং আপন পুত্রদের দরবারে উপস্থিত থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘটনা সকলের মাঝে বর্ণনা করলেন এবং বললেন, এই বালিকাটি অতিশয় দরিদ্র, এর পিতাও নেই। বালিকাটি সাধুতা আমাদের সকলের মুসলমানদের জন্য একটি আদর্শ। এমন একটি মেয়ে এদেশে আরেকটি নেই বললেই চলে। এরূপ সৎ বালিকাকে গ্রহণ করার জন্য আমার দরবারে কোনো যুবক আছে? সবাই তখন নীরবে খলিফার মুখের দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ একপাশ থেকে একটি যুবক উঠে দাঁড়ালেন, ধীরে ধীরে বললেন, হে আমিরুল মুমিনিন, এই বালিকাটি যদি অতিশয় দরিদ্র, কিন্তু সে সৎ এবং মহৎ, একে স্ত্রী রূপে লাভ করা অতিশয় ভাগ্যের কথা। তার কথা শুনে হযরত ওমর খুবই খুশি হলেন। সেই লোকটি আর কেউ ছিল না, সেই যুবকটি ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এর পুত্র। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে প্রিয় পুত্র, এরূপ একটি দরিদ্র এতিম কন্যাকে বিবাহ করতে রাজি হয়েছ, এজন্য তোমার জন্য দোয়া করছি, খোদা তোমাকে খুশি রাখুক। খলিফা এমন কোনোদিন কোনো কাজই ছোট মনে করতেন না। দরবারে বিচার আচার এবং রাজ্য পরিচালনা থেকে শুরু করে নিজের ঘর সংসার সব কাজ তিনি নিজের হাতেই করতেন। একদা ঈদের আগের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী নিজ স্বামীকে বললেন, আমাদের জন্য ঈদের জামা না হলেও চলবে, কিন্তু ছোট বাচ্চাতে ঈদের নতুন জামা কাপড় পরার জন্য কান্না করছে। জবাবে আরব জাহানের শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার তো নতুন জামা কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই। তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থমন্ত্রী আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন। অর্ধজাহানের বাদশাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন চিঠি পেয়ে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি চোখের পানি ছেড়ে দিলেন। তারপর তিনি বাহককে কোনো টাকা না দিয়ে ফেরত আরেকটি চিঠি পাঠিয়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চিঠি খুলে পড়লেন। সেই চিঠিতে লেখা ছিল, হে আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন নেওয়ার জন্য আপনাকে দুটি বিষয় ফয়সালায় আসতে হবে। এক, সেই মেয়াদ পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা, আর দ্বিতীয়ত হলো যদি বেঁচেও থাকেন তাহলে সেই মেয়াদ পর্যন্ত আরব জাহানের জনগণ আপনাকে ক্ষমতায় রাখবেন কিনা। অর্থমন্ত্রী আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন চিঠি পড়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে কিছুই বললেন না। তিনি এত পরিমাণে কাঁদছিলেন যে চোখের পানিতে তার দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল। তিনি আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করলেন এবং শুকরিয়া আদায় করলেন এমন একজন অর্থমন্ত্রী মিলিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, এটাই ছিল ইসলামিক শাসন ব্যবস্থা। আর এরকম শাসন ব্যবস্থা যদি আজ হতো তাহলে আমাদের সমাজ অনেকটাই পরিবর্তন হয়ে যেত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামিক পন্থায় জীবনযাপন করার তৌফিক দান করুক। সবাই কমেন্ট বক্সে লিখুন আমিন। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ।